উলিপুরে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও উলিপুর উপজেলা প্রশাসন একত্রে মিলে এই কর্মসূচি পালন করে। দলদলিয়া ইউনিয়ন দলদলিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে একশোটি পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ হয়। আরও জানা যায় যে থেতরাই ইউনিয়ন ও গুনাইগাছ ইউনিয়নে আজ শীতবস্ত্র বিতরণ হয়েছে। তেরোটি ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালিত হবে।